রব্বে করিম বলেন তুমি সূর্য উঠার আগেই তাসবিহ পড়ো, সূর্য উঠার আগেও তাসবিহ পড়ো, সূর্য ডুবার আগেও তাসবিহ পড়ো, রাতের বেলায় অন্ধকারেও তাসবিহ পড়ো, আবার দিনের বেলায় মাঝে মাঝে তাসবিহ পড়ো। এখানে তাসমিয়াতুল কুল বিইসমিল জুজ, এখানে নামাজকে তাসবিহ দিয়ে তাবিল করা হয়েছে। এই আয়াত কারিমা পাঁচ নামাজ একসাথে বর্ণনা। সুবহানাল্লাহ। পাঁচ নামাজ কি? তাহলে বলেন সূর্য উঠার আগে কোন নামাজ? এবার সূর্য ডুবার আগে কোন নামাজ? আসর, আসর। এবার রাতের বেলায় মাঝে মাঝে কোন নামাজ? মাগরিব, এশা, মাগরিব। এবার দিনের বেলায় কোন নামাজ? যোহর। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তাহলে ঘুম থেকে সূর্য উঠার আগে ঘুম থেকে উঠার কথা কে কাকে বলে দিয়েছেন বলেন?
আল্লাহ আমাদেরকে বলে দিয়েছেন,
আরে আমাকে বলেন, আমাদেরকে নয়।
আমাকে বলে দিয়েছেন,
আমাদেরকে বলে বলে শেষ করছি। আমাকে, আমাকে কাকে বলেছেন বলেন?
আমাকে আমাকে
কে কাকে কখন ঘুম থেকে জাগতে বলেছেন?
আল্লাহ আমাকে ফজরের আগে ঘুম থেকে জাগতে বলেছেন।
ও আপনারা তো সৃজনশীল, সৃজনশীল পদ্ধতি, সৃজনশীল পদ্ধতিতে পরীক্ষা ব্যবস্থা, এটা সৃজন, সৃজনের জন্য নয়, এটা ক্রিয়েট, ক্রিয়েটিভ মানসিকতার জন্য নয়, এটা জাতিকে ধ্বংসের মানসিকতা। কি হয় জাতিকে কি মানে যেন আর পড়তে না হয়, যেন আর পড়তে না হয়, ও ও যেন আর পড়তে না হয়, পুরো গল্প যেন ওকে আর মুখস্থ করতে না হয়, পুরো এসে যেন ওকে আর মুখস্থ করতে না হয়, পুরো বই আর যেন ওকে মুখস্থ করতে না হয়। ও সৃজনশীল পদ্ধতি, সৃজনশীল পদ্ধতি যেদিন থেকে শুরু হয়েছে সেদিন থেকে জাতির বারোটা বাজা শুরু হয়ে গেছে। এই জন্য একটা সৃজনশীল পদ্ধতি বললাম আর কি। বলেন কে, বলেন কে, কে কাকে কখন ঘুম থেকে জাগতে বলেছেন?
আল্লাহ আল্লাহ আমাকে ফজরের আগে ঘুম থেকে, আমার বানানেওয়ালা আমাকে সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠতে বলেছেন।
বলেন আমার বানানেওয়ালা, বলেন আমাকে সূর্য উঠার আগে ঘুম থেকে উঠতে বলেছেন। মুখস্থ হয়েছে তো? কে কাকে কখন?
আল্লাহ আমাকে সূর্য ওঠার আগে
তাইলে আপনি যদি আপনার মালিক বলেছেন নয়টায় দোকান খুলতে, আপনি প্রথম দিন খুললেন না, আরেকদিন দ্বিতীয় দিনও খুললেন না, তৃতীয় দিনও খুললেন না, চাকরি কতদিন চলবে?
চলবে না।
কি স্কুলের হেড স্যার ফিয়নকে বলছে আটটায় কিন্তু স্কুল খুলবা, দফতর অফিস কিন্তু আটটায় খুলবা। ও প্রথম দিন খুললো নয়টায়, দ্বিতীয় দিন সাড়ে নটায়, তৃতীয় দিন দশটায়, চাকরি কতদিন চলবে?
শেষ।
জোরে বলেন। উম্মতে মুসলিমাকে ঘুম থেকে উঠতে বলেছেন কত কত কখন কখন?
সূর্য ওঠার আগে।
সূর্য উঠার।
আগে।
এই জন্য ইন্না কুরআন আল ফজর কানা মাশহুদা। আল্লাহ তাআলা বলেন শোনো, ফজরের নামাজে যখন ইমাম তেলাওয়াত করে, এটার সাথে না আমি কোটি কোটি ফেরেশতাকেও পাঠিয়ে দিই। কি ফজরের সময় মাশহুদা, মাশহুদ মানে কি? আমি ফজরের সময় ফেরেশতা পাঠাই। ফজরের সময় কি করি বলেন? ফেরেশতা পাঠাই। তাহলে ফজরের সময়ের দাম কত? আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া আলাইহি রহমা বলেন, আল্লাহ তাআলা বলেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'। এখানে আল্লাহ তাআলা বলেন আমি পরীক্ষা নিব, আমি মুমিনের পরীক্ষা নিব। এখানে আল্লাহ তাআলা বলেন আমি পরীক্ষা নিব। এই পরীক্ষা মুমিনের প্রতিদিন সবচেয়ে কঠিন পরীক্ষা ফজরের নামাজ। সবচেয়ে কঠিন পরীক্ষা কি? পরীক্ষা কেমন হয়? পরীক্ষার ব্যাপারে তিনটা নিয়ম নীতি আছে। কয়টা নিয়ম নীতি?
নিয়ম তিনটা,
এক নম্বর পরীক্ষার নিয়ম হলো পরীক্ষাটা এত সহজ হয় না, সকলেই পারে। দুই নাম্বার পরীক্ষা এত কঠিন হয় না, কেউ পারে না।
কেউ পারে না।
তিন নাম্বার পরীক্ষা কেমন হবে? কেউ পারবে, কেউ পারবে না।
বেশ,
বলেন, কিন্তু আপনাদের বাচ্চাদেরকে আর পরীক্ষা দিতে হবে না। আমাদের বাংলাদেশিদেরকে আর বাংলাদেশি বাচ্চাদেরকে আর কি করতে হবে না বলেন?
পরীক্ষা দিতে হবে না।
ওরা গবেষণা করে দেখছে সৃজনশীল দেওয়ার পরেও কিছু মানুষ তো মানুষ হিসাবে তৈরি হয়ে যায়। এবার তাহলে একটা কাজ করো, এবার হেসে খেলে পড়ুক, হেসে খেলে পড়ুক, এবার আর পরীক্ষাই দিতে হবে না। ক্লাস ওয়ানে পরীক্ষা দিবে না, টুতে পরীক্ষা দিবে না, থ্রিতে পরীক্ষা দিবে না, পরীক্ষা দেওয়া ছাড়াই পাস, পরীক্ষা দেওয়া ছাড়াই পাস পরীক্ষা। কারণ ওরা দেখছে এরা পরীক্ষার নাম দেওয়া হলেও গার্ডিয়ান মোবাইল থেকে পরীক্ষার সময়টা তাকে মোবাইল থেকে বাদ দেয়। এই খবরদার মোবাইল ধরবি না, তোর কালকে পরীক্ষা। এই আমরা বিয়েতে যাব না, কালকে পরীক্ষা। এই কালকে অনুষ্ঠানে যাব না, কালকে পরীক্ষা। গ্রামে যাব না, কালকে পরীক্ষা। বলে কি বলে না বলেন? তাহলে দেখছে যে কিরে পরীক্ষার কারণেও তো কিছু ছেলে মেয়ে পড়ালেখা করে, এই জন্য এটাও যেন আর জাতি না করে, এই জন্য পরীক্ষা পদ্ধতি সমূলে তুলে দেওয়া হয়েছে। পরীক্ষা পদ্ধতি তুলছে কিল্লিগা
জাতিকে ধ্বংস করার জন্য, জাতিকে ধ্বংস
বলেন? জাতির কি? জাতির বারোটা বাজাবার জন্য পরীক্ষা পদ্ধতি তুলে দেওয়া হয়েছে। আর কিন্তু এর বিপরীতে স্লোগান হলো জাতি হেসে খেলে শিখবে। জাতি কি?
হেসে খেলে শিখবে, শিখবে।
জাতি হেসে খেলে, জাতি হেসে খেলে শিখবে। আল্লাহ এই শিক্ষা ব্যবস্থা থেকে আমাদের জাতিকে উত্তরণের তৌফিক দান করেন।
আমিন।
তাহলে পরীক্ষা কেমন হয়?
এত সহজ হয় না যে সবাই পারে।
কি বিসিএস এর সরকার টার্গেট করে আমরা নিব টু পার্সেন্ট, নিব টু পার্সেন্ট, সত্তর হাজার হলো প্রতিযোগী, টু পার্সেন্ট নিব, পাঁচ পার্সেন্ট নিব, সত্তর হাজার প্রতিযোগী। অতএব পরীক্ষা এমন করতে হবে যেন টু পার্সেন্ট টিকে। কি ভাবে যেন কি টু পার্সেন্টে টিকে, এভাবে পরীক্ষা নিতে হবে।
টু পার্সেন্ট ঠিক।
এখন ফজরের নামাজ হলো সবচেয়ে বড় পরীক্ষা। এজন্য তিনি বলেন পরীক্ষা এতটা সহজ হয় না, সকলেই পারে, আর এতটা কঠিন হয় না যে কেউ পারে না। এজন্য ফজরের নামাজ পরীক্ষা আলহামদুলিল্লাহ মুমিনিন পারে, মুনাফিকিন কেউ পারে না। বলেন কি বলছে বলেন?
মুমিনিন পারে, মুনাফিক পারে না।
তাহলে ফজর পড়ে কারা? এবার ফজর পড়ে না কারা?
মুমিনিনরা মুনাফিকিন।
এখন কালকে নি কইবেন হুজুর আমগরে ওয়াজ মুনাফিক কইছে, কালকে কয়ে দিব ওই যে কেরামুন কাতিবিন আছে, কালকে বলে দিবে মুনাফিক, হুজুর আমাদেরকে মুনাফিক বলছে। না, আমি আপনাদেরকে মুনাফিক বলি নাই। ফজর পড়ে না কারা?
মুনাফিকরা,
স্লোগান তোলেন মুনাফিক যারা।
মুনাফিক যারা, মুনাফিক যারা,
ফজর পড়ে না কারা? ফজর ছাড়ে না কারা?
মুমিন যারা।
সুবহান, ঠিক আছে না? ফজর ছাড়ে না কারা আর পড়ে না কারা? এরকম দেশে তো এরকম মানুষ তো দেশে নাই, আছে না নাই?
আছে, আছে,
আছে না নাই?
আছে।
আল্লাহ উম্মতি মুসলিমাকে বুঝ দান করেন। এজন্য মেরে ভাইও, ওয়াল ফজরে, ফজর এতটা গুরুত্বপূর্ণ। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের নামাজের দুই রাকাত দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। বলেন ফজরের কয় রাকাত?
দুই রাকাত
দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। আচ্ছা, একদিন ফজরের নামাজ পড়লে যদি এক হাজার টাকা করে বকশিস ঘোষণা দিত, কে কে আর ইটালি যেত? কেউ আর ইটালি যেত? যাইতো কেউ?
যাই,
কেউ আর গ্রিসে যাইতো? কিনলিগা?
ফজর পড়লে একশো টাকা করে দেয়,
একদিন ফজর পড়লে এক হাজার, একদিন ফজর পড়লে কত?
এক হাজার,
এক হাজার। একদিন ফজর পড়লে এক হাজার। আচ্ছা যদি পাঁচশো দিত,
তাও চলবে,
আচ্ছা যদি একশো দিত, আচ্ছা যদি দশ টিয়া দিত, তাও পড়তো, তাও কি?
তাও যাইত না, পড়তো
দেখেন না, ফজর থেকে আসর পর্যন্ত লাইন ধরে, রিলিফের জন্য ফজর থেকে আসর পর্যন্ত লাইন ধরে, আগের দিন থেকে লাইন শুরু করছে, আসর পর্যন্ত যাইতে যেতে কয় শেষ। আছে না নাই বলেন?
আছে।
তাহলে ফজরের নামাজের দাম কত? দুই রাকাত ফজরের দাম কত? মুখস্থ করেন, রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের নামাজের দুই রাকাত দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও বেশি দামি। সুবহানাল্লাহ। আজ থেকে পড়বো তো। এরপরে আল্লাহর নবী বলেন, মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। আল্লাহর নবী বলেন যে ফজরের নামাজ পড়লো আল্লাহ তাআলার জিম্মাদারিতে ঢুকে গেল। তাহলে স্লোগান দিতে হবে, ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে। আমাদেরকে নিয়ে এত তামাশা করছে কেন? আমাদেরকে নিয়ে এত ছিনিমিনি খেলছে কেন? আমাদেরকে নিয়ে এত সর্বনাশ করছে কেন? একটাই কারণ, জাতি ফজর ছেড়ে দিয়েছে।
জাতি কি? আবার বলেন জাতি কি? জাতি ফজর ছেড়ে দিয়েছে। ও আমার জাতি, মান সাল্লা সালাতাল ফজর ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, আল্লাহর জিম্মাতে ঢুকে গেল। যে ফজরের নামাজ পড়লো আল্লাহর জিম্মাতে ঢুকে গেল। ওসি সাহেবের জিম্মাদারিতে ঢুকে গেলে দারোগা তাকে আর খুঁজে পায় না, এসপির জিম্মায় ঢুকে গেলে ওসি তাকে আর খুঁজে পায় না, ডিআইজির জিম্মায় ঢুকে গেলে এসপির আর কোনো জিম্মাদারি থাকে না, আইজির জিম্মায় ঢুকে গেলে ডিআইজি তাকে খুঁজে পায় না, স্বরাষ্ট্রমন্ত্রীর জিম্মায় ঢুকে গেলে আইজি তাকে খুঁজে পায় না, প্রধানমন্ত্রীর জিম্মায় ঢুকে গেলে স্বরাষ্ট্রমন্ত্রী তাকে কিছু করতে পারে না, প্রেসিডেন্টের জিম্মায় ঢুকে গেলে প্রধানমন্ত্রী তাকে কিছু করতে পারে না, আর শাহজিবের মালিকের জিম্মায় ঢুকে গেলে পৃথিবীর কেউ কিছু করতে পারবে না। কি হয়? মান সাল্লা সালাতাল ফজর ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, ফজরের নামাজ যে পড়লো আল্লাহর জিম্মাতে ঢুকে গেল, আল্লাহর জিম্মাতে ঢুকে গেল, তোমার রিজিকের জিম্মাদার আল্লাহ, আল্লাহর জিম্মাতে ঢুকে গেল, তোমার সুস্থতার জিম্মাদার আল্লাহ, তোমার হায়াতের জিম্মাদার আল্লাহ, তোমার দুনিয়ার জিম্মাদার আল্লাহ, তোমার মউতের জিম্মাদার আল্লাহ, তোমার কবরের জিম্মাদার আল্লাহ, হাসরের জিম্মাদার আল্লাহ, ফুলসিরাতের জিম্মাদার আল্লাহ, জান্নাতের জিম্মাদার শুধুই আল্লাহ। কি হয়? ওয়াল ফজরে, সুবহানাল্লাহ। ফজর কেমন উম্মতের জন্য? ফজর কেমন, কতটা দামি হলে রব্বে কারীম ফজরের কসম খাচ্ছেন। সুবহানাল্লাহ। ওয়াল ফজরে বলেন, ওয়াল ফজরে, আমি ফজরের কসম খেয়ে বলছি, আমি দিনের প্রভাতের কসম খেয়ে বলছি, আমি দিনের শুরুভাগের কসম খেয়ে বলছি, এই শুরুভাগে তুমি যদি মুমিন হও, তুমি যদি শুরুভাগে নামাজ পড়ে রাস্তায় বের হও, ফেরেশতা তোমাকে ফতোয়া লিখে দিবে, তোমার বুকে শার্ট লিখে দিবে, একটা কাগজ লিখে দিবে, এটা মুমিন। এটা কি? এটা আহ একদিন হযরত মাওলানা জামালউদ্দিন সন্দ্বীপী শুধু ফজরের উপর ওয়াজ করছে, আমার মনে হয় চল্লিশটা হাদিস পড়ছে। আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দিন। কি? হ্যাঁ, আহ ওয়াল ফজরে, আমি ফজরের কসম খেয়ে বলছি, উম্মতে মুসলিমা, ফজর তোমার জীবনের ফজর। ফজর মানে শুধু দিনের ফজর নয়, ফজর মানে খুলে দেওয়া, ফজর মানে প্রস্ফুটিত হয়ে যাওয়া, ফজর মানে বিকশিত করে দেওয়া। ফজর তোমার জীবনকে বিকশিত করে দেয়, ফজর তোমার চেহারাকে বিকশিত করে দেয়, ফজর তোমার হৃদয়কে বিকশিত করে দেয়, ফজর তোমার রিজিকের দুয়ারকে বিকশিত করে দেয়। সুবহানাল্লাহ। ফজর মানে কি? বিকশিত হওয়া। ফজর মানে কি? খুলে যাওয়া। ফজর মানে প্রস্ফুটিত হওয়া, ফজর মানে প্রস্ফুটিত হওয়া। তাহলে ফজর মানে তোমার চেহারা সুন্দর, ফজর মানে তোমার হৃদয় সুন্দর, ফজর মানে তোমার রিজিক সুন্দর। সুবহানাল্লাহ।
কি ভাই? আর ফজরের বিপরীত জুলমা, ফজরের বিপরীত জুলমা। ফজর নাই তো চেহারা অন্ধকার, ফজর নাই তো হৃদয় অন্ধকার, ফজর নাই তো দুনিয়া অন্ধকার, ফজর নাই তো কবর অন্ধকার, ফজর নাই তো হাসর অন্ধকার, ফজর নাই তো জাহান্নাম অন্ধকার। কি ভাই, ফজরের বিপরীত কি বলেন?
জুলমা, অন্ধকার, অন্ধকার।
অন্ধকার বলেন। ফজরের বিপরীত কি? অন্ধকার। ফজর নাই তো হৃদয় খোলা নাই, ফজর নাই তো চেহারা সোরা সোরা। হযরত হাবিবুল্লাহ মেজবা বলতেন চেহারা সোরা সোরা। কত কথা হুজুরের আমার এখানে বাজে। আলহামদুলিল্লাহ, ছোট্ট ছিলাম, আমার আব্বা আমার পুরা জীবনে পুরা জীবনে কোনো কারোর ওয়াজ শুনতে দিতেন না। বলতেন না ওয়াজ হবে না, ওয়াজ শুনতে পারবে না তুমি। আর বলতেন হাবিবুল্লাহ মেজবা রহমতুল্লাহ ওয়াজ করবো, এটা শুনবো। কি হয়, কি ছিল আব্বার মানসা কে জানে।
আল্লাহ,
আব্বা বলতো হুজুর ওয়াজ করলে এ আজকে ওয়াজ যাবা, আজকে ওখানে হুজুর আসবে। কে আসবে? হযরত মৌলানা হাবিবুল্লাহ মিসবাহ রহমাহুল্লাহ।
এই জায়গায়
পুরো ছাত্র জীবনে মনে হয় না আমি তিনটা ওয়াজের বেশি শুনছি। হযরত হাবিবুল্লাহ মিসবাহ রহমতুল্লাহ ওয়াজ শুনছি অনেকগুলো, হযরত মৌলানা ফজলুল করিম রহমতুল্লাহ বয়ান একটা শুনছি জীবনে, ছাত্র জীবনে, পুরা ছাত্র জীবনে। নানুপুরের সমস্ত ছাত্র বাস রিজার্ভ করে জমিয়তুল ফালাতে ওয়াজ শুনতে আসতো, আল্লামা তাকি উসমানী, সৈয়দ জিয়াউদ্দিন জিয়াউর রহমান ফারুকী। লেকিন আব্বা কইতো খবরদার ওয়াজে যেতে হেতি না। কি কইতো?
যেতে পারবে।
না ওয়াজে যেতে পারবা না, এখন ওয়াজ ওয়াজে ঘুরবা না, পরে ওয়াজ করবা। কি শব্দ বলে গেছে আল্লাহ জানে। আলহামদুলিল্লাহ, আল্লাহ এই মানুষগুলোর কবরগুলোকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। হযরত হাবিবুল্লাহ মেজবাহ রহমতুল্লাহ বলতেন ফজর পড়ে না, ফজর পড়ে না আর ফজর পড়ে পার্থক্য। ফজর পড়ে দাদা বুড়ো, ফজর পড়ে দাদা বুড়ো রাস্তায় বেরোয়েছে, চেহারা কেন জানি নূরে নূরে ভরা। আর ফজর না পড়ে নাতিটা রাস্তায় বেরোচ্ছে আটটা আটটা বাজে, কেমন যেন চেহারাটা ছোড়া ছোড়া। কি বাস্তব না বাস্তব? চেহারা কি চোরা চোরা। ফজর পড়া ছাড়া যেই বাইরে দেখবেন চোরা চোরা। যত টানাটানি করুক, যত ব্রাশ মারুক, হুজুর বলতেন নিজের গালে নিজে ব্রাশ মারে, নিজের গালে নিজে ঝাড়ু মারে। বলে নিজের গালে নিজে কি মারে? নিজের গালে নিজে ঝাড়ু মারে। এটা কিভাবে সম্ভব? নিজের গালে নিজে ঝাড়ু মারে আর নাফিতের কাছে গিয়ে নিজেকে সোফে দেয়, আমাকে একটু স্মার্ট করে দাও।
হাসপাতালে, পঙ্গু হাসপাতালে আমি অনেক লম্বা সময় ছিলাম, পঙ্গু হসপিটাল। তো হসপিটালে কারো হাত বাঁধা রাখছে, কারো পা বাঁধা রাখছে, কারো কোমর ঝুলা রাখছে। তো ওখানে নাপিত যায়, নাপিত যায়, যায় বলে শেভ করবেন, শেভ করবেন, শেভ করবেন, তো বলে। তো আমার আসতো হাসি, মরতেছে, মরে যাইতেছে, বুঝলেন না? হাত বাঁধতে রাখছে, পা বাঁধতে রাখছে, কোমর ঝুলা রাখছে, আর ওখানে শেভ করতেছে। তাই আমি বলতাম, আমার সাথীদেরকে বলতাম, এরা এখন কেন শেভ করে জানো? মালাকুল মউত আসলে যেন স্মার্ট স্মার্ট লাগে। কি ভাই? বারহাল ফজর কি বলেন? আমার জীবনকে বিকশিত করে দেয় ফজর, আমার দুনিয়া খুলে দেয় ফজর, আমার আখিরাত খুলে দেয় ফজর, আমার চেহারাকে আলোকিত করে দেয় ফজর, আমার দিলকে আলোকিত করে দেয় ফজর, আমার দুনিয়াকে আলোকিত করে দেয় ফজর, আমার কবরকে আলোকিত করে দিবে ফজর, আমার হাসরকে আলোকিত করে দিবে ফজর, আমার জান্নাতকে নূর নালা নূর করে দিবে। কি ভাই, শুধু কি ফজরের মধ্যে থেকে যাব না সামনে যাব? হুজুর
আল্লাহ যদি নেয়, আল্লাহ যদি নেয়,
ওয়াল ফজরে বলেন, আমি ফজরের কসম খেয়ে বলছি, ফজরের ফজর পড়বো তো ইনশাআল্লাহ।
কসম খেয়ে বল,
আল্লাহ তৌফিক দান করেন। না কলিজা হাত দিয়ে বলেন আজ থেকে ফজর ছাড়বো
ইনশাআল্লাহ আজ থেকে ফজর ছাড়ব।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। রাসূল বলেন দুইটা নামাজ মুনাফিকের জন্য বড় ভারী, এশার নামাজ আর ফজরের নামাজ মুনাফিকের জন্য বড় ভারী। মুনাফিকে দুটো পড়তেই পারে না, মুমিন এ দুটো ছাড়তেই পারে না। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন মান সাল্লা আয়েশা ওয়াল ফজর, যে ফজর নামাজ আর এশার নামাজ জামাতে পড়লো, কান্নাহু কামা সাইরাল লাইল, সে যেন সারা রাত আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে থাকলো। পড়বো তো ইনশাআল্লাহ। আহ আমি বলি ফজর যেন জীবনের নিরাপত্তার গ্যারান্টি, ফজর যেন নিরাপত্তার গ্যারান্টি। ফজর পড়া মানে আমি আমার রব্বে কারীমের হেফাজতের চাদরে ঢুকে গেলাম, হেফাজতের, আমি আমার রবের হেফাজতের চাদরে ঢুকে গেলাম। সুবহান।